আই লাভ ইউ মুহাম্মদ। এ নবীকে ভালোবাসা বলা যাবে না। আমি মুসলমান, আমি নবীকে ভালোবাসি, এটা নাকি বলা যাবে না। আই লাভ ইউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নিয়ে তোলপাড় হচ্ছে না হচ্ছে না? একটু কথা শোনেন, উত্তরপ্রদেশে ভাই আই লাভ ইউ মুহাম্মদ বলার কারণে মুসলমানদেরকে জেলে ভরেছে। আমরা আই লাভ ইউ মুহাম্মদ বলবো, যদি আমাদের জেলে ভরে, এরপরও কি আমরা আমার নবীর নামটা বন্ধ করে দেব? যদি আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়, আমার নবীর নামটা আমরা বন্ধ করতে পারি না। আমরা সেই মুসলমান, আমরা যে মুসলমান, আমরা সেই মুসলমান যে মুসলমান আমার নবীর জন্য আমরা গর্দান দিতে পারি, আমার নবীর মুহাব্বতে আমরা জীবন দিতে পারি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছে, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার সম্পদ, তোমার পিতামাতা, তোমার জীবন অপেক্ষা আমি নবী আমাকে বেশি মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তবেই তুমি মোমেন বান্দা। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এখন এই পর্যন্ত আলোচনা করে আমি আপনাদের খেদমতে জানতে চাই, আমার নবীকে আমাকে গালি দিলে আমি মেনে নেব, আমার বাপকে গালি দিলে আমি মেনে নেব, আমার ভাইকে গালি দিলে আমি মেনে নেব। আমাদের জান, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দেবে, তার জিভটাকে টেনে আমরা ছেড়ে নেব। কথা বলুন ঠিক কিনা? মুসলমান আমরা আমাদের নবীর বেইজ্জতিটা আমরা সইতে পারি না। নবীর অপমান, নবীর বেইজ্জতি আমরা মুসলমান মানতে পারি না। আমি একটা তথ্য এই মুহূর্তে আপনাদের খেদমতে তুলে দেব, আমাকে ভুল বুঝলে হবে না আব্বা। আমার বক্তব্য কিন্তু খেলা না, আমার বক্তব্য হবে আমার নবী। ভাই 2006 বিশ্বকাপ ফুটবল ফাইনাল খেলা হয়েছিল, ইতালি বনাম ফ্রান্স। ফ্রান্সের যিনি অধিনায়ক, ওর নাম ছিল মিস্টার জিনুদ্দিন জিদান। আপনারা জানেন মিস্টার জিনুদ্দিন জিদান শেষ পর্যন্ত খেলতে পারেনি, রেফারি লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বাইরে বার করে দিয়েছিল। কারণটা শুনলে আপনি চমকে যাবেন। কারণটা হলো ওই মিস্টার জিনুদ্দিন জিদানের পায়ে যে গার্ড দিচ্ছে ও হলো ইতালির প্লেয়ার, ওর নাম হলো মাতেরাজি। এই মাতেরাজি জিদানের সাথে খেলে পারছে না, পারবে কি? ওর পায়ে তো জাদু, ওর পায়ে তো আগুন, ও যে মুসলমানের বাচ্চা, জিদান তো কোরআনে হাফেজ, এই জন্য জিদানের সাথে খেলে পাচ্ছে না। আর পাচ্ছে না বলে জিদানের জেন্টাল মেন্টালে আঘাত করবে, জিদানকে বসিয়ে দেবে। এই জন্য জিদানকে বলছে, জিদান তুই দাঁড়িয়ে যা, এ জিদান তুই দাঁড়িয়ে যা, তুই গোল দিবি না, এ জিদান তোর মা হলো বেশ্যা।
একটু ভাবেন, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, কোন যুবক ছেলের সামনে যদি তার মাকে রেন্ডি বলে, কোন যুবক কিন্তু মানতে পারে না। ও যে কোরআনে হাফেজ, পরের দিনে সমীক্ষা দিয়েছিল, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধরবে আমার আল্লাহ তাদের সাথে থাকবে। এই জন্য জিদান, ওর একটাই টেনশন, ওকে গোল দিতে হবে, বিশ্বকাপ নিতে হবে। কিন্তু মাতেরাজি পাচ্ছে না বলে বলছে, জিদান তুই দাঁড়িয়ে যা, তুই গোল দিবি না। এ জিদান, তোর বোনটাকে নিয়ে আমি হোটেলে টাইম পাস করব। একটু ভাবেন, মাকে বেউজ্জতি করলো, বোনটাকে টোন কেটেছে, কোরআনে হাফেজ জিদান কিচ্ছু বলে না। ওর একটাই টেনশন, ওকে ফাইনাল খেলা খেলতে হবে এবং বিজয়ী হতে হবে, গোল দিতে হবে। বলটা কাটিয়ে কাটিয়ে বলটা গোলের সামনে পৌঁছে গেছে, বলটা গোলে ঢুকিয়ে দেবে। মাতেরাজি দেখছে হলো না রে হলো না। এই যে মুসলমানের বাচ্চা জিদান বলে কথা, ও কিন্তু একটা সুযোগ পেলেই কিন্তু কাজে লাগিয়ে দেবে। এই জন্য বলছে, জিদান তুই দাঁড়িয়ে যা, তুই গোল দিবি না। এ জিদান তুই দাঁড়িয়ে যা, তুই গোল দিবি না। তোদের নবী মুহাম্মদ উনি হলেন টেররিস্ট, উনি হলেন সন্ত্রাসবাদী। মিস্টার জিনুদ্দিন জিদান যখন শুনেছে এই বেঈমানটা আমার নবীকে টেররিস্ট বলেছে, আমার নবীকে সন্ত্রাসী বলেছে, দুত্তর খেলা খেলবো না আমি, এজন্য বলে হেড না দিয়ে মাতেরাজির বুকে হেড দিয়ে ওকে ঝাটকা মেরে জমিনে ফেলে দিয়ে জিদান লাল কার্ড দেখে মাঠ থেকে বাইরে বেরিয়ে বিশ্বের মানুষকে এ শিক্ষা দিয়েছিল যে আমি মুসলমানের বাচ্চা, আমি যে কোরআনে হাফেজ, মুসলমান সব মেনে নেবে। তার নবীকে বেউজ্জতি করলে কোন মুসলমানের ব্রেনটা মাথাটা ঠিক থাকবে না। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।